আগের ঘরের বাচ্চা আছে, স্বামী আছে, যার সাথে সে চলে আসছে এরও আগের বাচ্চা আছে এবং স্বামী স্ত্রী আছে।
তাদের মধ্যে সবসময় ঝগড়াঝাটি লেগে থাকতো, আর মেয়েটাকে সন্দেহ করতো।
দুশো গজ দূরে আমরা তার একটা হাত এবং মাথা উদ্ধার করতে সক্ষম হই। আমরা যখন সংবাদ পাই যে রাত্রি দশটার দিকে ঘটনার দিন, তো ওই সময় আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা ঘটনাস্থলে পুলিশ রেসপন্স করে এবং সেখানে একজন ব্যক্তি আমাদেরকে জানায় যে একটা ডেড বডি পাওয়া গেছে নারী, তো মস্তকবিহীন, তো এবং হাতও নাই, এরকম একটা বডি পাওয়া গেছে।
মস্তকবিহীন
উনি তাৎক্ষণিকভাবে আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে পুলিশ রেসপন্স করে এবং সেইখানে ঘটনাস্থল পরিদর্শন করে আমরা অন্ধকার রাত্রি থাকার কারণে আমরা আলোকে আলোর ব্যবস্থা করি, টর্চ লাইট বিভিন্নভাবে খোঁজাখুঁজি করি এবং পিবিআই বা সিআইডির সহায়তা নিতে গেলে যে এখানে আমাদের ফিঙ্গারপ্রিন্টের একটা প্রশ্ন থেকে যায়। তো যেহেতু হাত পাওয়া যাচ্ছে না, তাহলে আমরা এই ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার ক্ষেত্রে আইডেন্টিটির একটা খুবই জরুরি। তো আমরা খোঁজাখুঁজির এক পর্যায়ে প্রায় অদূরে এক দেড়শো গজ দুশো গজ দূরে আমরা তার একটা হাত এবং মাথা উদ্ধার করতে সক্ষম হই এবং সেহেতু ইতিমধ্যে বিভিন্ন টিম আসার শুরুতেই কাজ করছিল।
একশো গজ
এর মধ্যে আমরা শনাক্ত করতে খোঁজ পাই স্থানীয়ভাবে যে এখানে তার স্বামীর স্বামীর সাথে তার এখানে অদূরেই বসবাস করে এবং স্বামী একটা রাজমিস্ত্রি কাজ করে এবং উনি গৃহিণী, হাউসওয়াইফ। তার আগের ঘরের বাচ্চা আছে, স্বামী আছে এবং এই তার যে যার সাথে সে চলে আসছে এরও আগের বাচ্চা আছে এবং স্বামী স্ত্রী আছে। তো তারা সম্প্রতি সাত আট মাস আগে এখানে এসে বসবাস করছিল রাজমিস্ত্রি, এবং তাদের প্রায়ই ঝগড়া লেগে থাকতো এবং এই ঝগড়ার স্থানীয় লোকজন এবং সবাই অবগত আছে বিষয়টাতে, প্রায় তাদের ঝগড়া লেগে থাকতো এবং এই ঘটনাস্থলে তাদের চলাফেরার যে প্রত্যক্ষদর্শী সাক্ষী আমরা পেয়েছি। আমরা খুব শীঘ্রই আশা করি এই তদন্ত আসামি পরবর্তীতে আমরা আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তার হাজব্যান্ডকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছি।
ওই তাদের মধ্যে সবসময় ঝগড়াঝাটি লেগে থাকতো, আর মেয়েটাকে সন্দেহ করতো যে মেয়েটা মানে এই মেয়েটা আগে একটা বিয়ে হয়েছিল, অন্য বিয়ে হয়েছিল, সেখান থেকে তাকে ছেলের বিয়ে হয়েছিল, এই মেয়েটাকে ভাগায় নিয়ে আসছে।
ছেলেরও বিয়ে হয়েছিল।
তো তখন তাদের মধ্যে ওই ছেলের মধ্যে একটা ধারণা সৃষ্টি হয়েছিল যে মেয়েটা যে আমার সাথে ভেঙে আসছে, নিশ্চয়ই সে অন্য ছেলের সাথে মনে হয় কিছু করে, এরকম তার মধ্যে একটা বদ্ধ ধারণা সৃষ্টি হয়েছিল।